হ্যালো গাইস, ফার্স্টেই আমি আমার পছন্দ মতো রং নিলাম। তারপরে আমি শুরুই করব ঐতিহ্যবাহী প্রায় দেড়শো দুইশো বছর আগের টালি, এটা দিয়েই রংটা শুরু করলাম। আমি সুন্দর করে ফিনিশিং দিচ্ছি তুলি দিয়ে। এরপরে একটার পর একটা, একটার পর একটা রং করতেই থাকবো, রং করতেই থাকবো। তারপরে এই যে এটাতে রং করছি। এই রং করতে করতে যখন আমি ক্লান্ত, তারপরে আমার বোন এসে বলল হঠাৎ করে, আপু আমার অনেকগুলো রং করতে হবে, আমার সাইডেও রং করো। তারপরে কি করব, আমি তাড়াহুড়া করে আমার রংগুলো করলাম। এই রং করার সময় আমার একমাত্র মার্কিন কাপড়টাই ভরসা। ব্রাশ কিনতে কিনতে একদম শেষ আমি, তার চেয়ে মার্কিন কাপড়টাই ভালো। আর ব্রাশ একদম মনে হয় রবার শক্ত হয়ে গেছে, একদম কাঠ। তো কি করব, এটাই আমার ভরসা। এই তো আমি আমার বোনের দিকে যাচ্ছি রং করার জন্য, খুব মুডে যাচ্ছি। তো যে দেখি ও মা, মা গো মা, এতগুলা, বাপরে বাপ, আমি কেমনে রং করব। তারপরে একটার পর একটা উল্টালাম, ঠিক করলাম, ঠিক করছি, করতেই আছি, করতেই আছি, তারপরে শেষ হচ্ছে না। সাহস নিয়ে শুরু করলাম বিসমিল্লা বলে। অবশেষে আমার বোনের সাইডে রং করা শুরু করলাম। রং করতে করতে বাবা গো মা গো, আমার হাতটাই জ্বলে গেল। তো কিচ্ছু করার নাই, ছোট বোন বলে কথা, আবদার তো রাখতেই হবে। তারপরে আর আমি একটার পর একটা রং করতেই আসি। এই যে সুন্দরভাবে রং করছে। অবশ্য আমাদের দুই বোনেরই মাটি, বাঁশ, কাঠ এই তিনটা জিনিস খুব ভালো লাগে। ওই চকচকে ঝকঝকে শোপিস একদমই ভালো লাগে না, কাচেরগুলো, এগুলোই আমাদের ভালো লাগে। এরপরে ওর বড় ডাবরটা ধরলাম। বাবা গো বাবা, বড় জিনিস রং করা কত যে কষ্ট। এগুলো রং করতে আমার পাঁচ ছয় ঘন্টা সময় লাগছে, কম সময় না। নাওয়া খাওয়া সব ভুলে একভাবে রং করতেই আছি তো করতেই আছি। তো এরপরে আমি একতারাটা ধরলাম, কোনো পুরানো জিনিস বাদ দেইনি। আমার বোনের যত জিনিস আছে সব রং করে দিলাম। এরপরে মনের আনন্দে নাচতাছে। এই যে একটা দোকান হবে, পুরা দোকান, এতগুলো রং করা মুখের চারটা কথা না বাবা গো বাবা। আমার চেয়ে আমার বোনের রঙগুলোই বেশি করে দিয়েছে। আমি যেমন তেমন করেছি, যেই বলছে আপু আমাকে করে দাও, আর আমি কি ছাড়ি? আর ছাড়ি না, ওকে আমি অনেক ভালোবাসি। আর আমার সাইডে দেখেন কতটুকু রং, আর ওর সাইডে দেখছেন তো এই যে আমার রঙগুলো এই এতটুকুই, এতটুকু করতে করতে দৌড়। বাই।